নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। লোকসভা নির্বাচনের পর MCC model code of conduct উঠে যাওয়ার ফলে আবারও জেলাগুলিতে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে শুরু করেছে। নির্বাচনের জন্য কিছুদিন নিয়োগ প্রক্রিয়া স্থগিত ছিল, তা পুনরায় আবার শুরু হয়ে গেছে। সেরকমই আজকে যে জেলার বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, jhargram জেলার স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত অনেকগুলি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। কারা কোন পদে আবেদন করতে পারবেন, কি যোগ্যতাই বা প্রয়োজন, আবেদনের সময়সীমা কি আছে, সমস্তটাই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেব। আসুন দেখে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখে নেওয়া যাক যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে District Health and Family Welfare Samiti Jhargram, যার মেমো নাম্বার DHFWS JGF 2024 1103, 18/6/2024 তারিখ মেমোটি প্রকাশিত। যে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে, নিয়োগ অথরিটি হচ্ছে District Health and Family Welfare Samiti Jhargram. নিয়োগ হবে 15 ফিনান্স, ন্যাশনাল হেলথ মিশন এবং আয়ুষ মিশন, এই বিভাগগুলিতে নিয়োগ করা হবে। এটা Department of Health and Family Welfare, Government of West Bengal, পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। এখানে বলা আছে যে এলিজিবল ক্যান্ডিডেট নিচের should apply online application prescribed format as given in departmental website। যে অনলাইন আবেদন করতে পারবেন, যে প্রেসক্রাইব যে ফরম্যাট যেটা আছে wbhealth.government.in online রিক্রুটমেন্টে গিয়ে আবেদন করতে পারবেন 19শে জুন 2024 থেকে 17ই জুলাই 2024 পর্যন্ত। শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণ করা হবে, ইনকমপ্লিট এবং অফলাইন ফর্ম কোনো মতেই গ্রহণ করা হবে না। আর অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে 100 টাকা আপনাকে জমা করতে হবে। রিজার্ভ ক্যান্ডিডেটরা 50 টাকা জমা করবেন, সেটা হচ্ছে অনলাইন মোডে আপনাকে জমা করতে হবে, যেটা হচ্ছে ফেরতযোগ্য নয়। এবার দেখে নেব যেসব পোস্টে নিয়োগ করা হবে। যেমন প্রথম পোস্টে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তিনটে শূন্য পদ। বয়স পদের জন্য অবশ্যই হতে হবে 40 বছরের মধ্যে, 30,000 টাকা পার মান্থ বেতন। নিয়োগটা হবে একাডেমিক এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এবং এই পদে আবেদনের জন্য অবশ্যই যোগ্যতা প্রয়োজন, ক্লিনিক্যাল সাইকোলজি কোয়ালিফিকেশন অবশ্যই প্রয়োজন। এছাড়া post graduate degree in psychology বা ক্লিনিক্যাল সাইকোলজি। আর রেজিস্ট্রেশন থাকতে হবে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার, ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে আছে এক বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন। পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করাটা হবে। এরপর নিয়োগ করতে হবে এডুকেশন কোয়ালিফিকেশন 70 এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স হচ্ছে 15 এবং ইন্টারভিউ হচ্ছে 15। এটা হচ্ছে নিয়োগের সিলেকশন প্রক্রিয়া।
এরপরে মেডিকেল অফিসার, তিনটে শূন্যপদ, 15 ফিনান্স হচ্ছে হেডে নিয়োগ হবে। 62 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 60,000 টাকা পার মান্থ। একাডেমিকের মাধ্যমে নিয়োগটা হবে। অবশ্যই এমবিবিএস এর ডিগ্রি থাকতে হবে এবং রেজিস্ট্রেশন এবং এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ প্রয়োজন। প্লেস অফ পোস্টিংটা হচ্ছে আরবান হেলথ ওয়েলনেস সেন্টারগুলোতে ডিস্ট্রিক্টের। একাডেমিকের মাধ্যমে নিয়োগ করা হবে। এরপর হচ্ছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক, শূন্যপদ একটি, 62 বছরের মধ্যে বয়স, বেতন হচ্ছে 70,000 টাকা পার মান্থ। একাডেমিকের মাধ্যমে নিয়োগ করা হবে। যোগ্যতাটাও ঠিক একই, এমবিবিএস, সঙ্গে হচ্ছে যে স্পেশালিস্ট মেডিকেল অফিসার নিয়োগ করা হবে সেই পোস্টের অবশ্যই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি বা ডিপ্লোমা ইন প্রয়োজন। পেডিয়াট্রিকের ক্ষেত্রে ওয়েস্টবেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। আরএইচ গুলোতে নিয়োগ করা হবে, একাডেমিকের মাধ্যমে নিয়োগ হবে। এরপরে মেডিসিন স্পেশালিস্ট মেডিকেল অফিসার, শূন্য পদে একটি, 15 ফিনান্সের মাধ্যমে নিয়োগ করা হবে। 3,000 টাকা পার ডে হিসাবে। এমবিবিএস এর ডিগ্রির সঙ্গে মেডিসিন পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি মেডিসিনের ডিগ্রি প্রয়োজন এবং রেজিস্ট্রেশন প্রয়োজন। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। নিয়োগ হবে আরবান হেলথ ওয়েলনেস সেন্টারগুলোতে অ্যান্ড পলিক্লিনিক যেগুলো ডিস্ট্রিক্টের। একাডেমিকের মাধ্যমে নিয়োগ করা হবে। স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক, যেটা হচ্ছে শূন্য পদে একটি, 15 ফিনান্স প্রোগ্রাম হেড, 3,000 টাকা পার ডে হিসাবে একাডেমিকের মাধ্যমে নিয়োগ করা হবে। ঠিক আগের মতোই আগের যে পেডিয়াট্রিক নিয়োগ হচ্ছিল তা ঠিক একই রকম ডিগ্রি প্রয়োজন, পেডিয়াট্রিক পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি বা ডিপ্লোমা ইন পেডিয়াট্রিক। নিয়োগ হবে ইউএইচডব্লিউসি এবং পলিক্লিনিকগুলোতে ডিস্ট্রিক্টের। এরপরে স্টাফ নার্স, শূন্যপদ একটি, 15 ফিনান্সের মাধ্যমে নিয়োগ করা হবে। বয়স 21 থেকে 40 বছরের মধ্যে, 25,000 টাকা পার মান্থ, একাডেমিকের মাধ্যমে নিয়োগ হবে। যোগ্যতা জিএনএম বা বিএসসি নার্সিং, সঙ্গে হচ্ছে নার্সিং এর রেজিস্ট্রেশন। ইউএইচডব্লিউসি গুলোতে নিয়োগ করা হবে ডিস্ট্রিক্টের, একাডেমিকের মাধ্যমে নিয়োগ হবে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, শূন্যপদ একটি, 15 ফিনান্স হচ্ছে প্রোগ্রাম হেড, 21 থেকে 40 বছরের মধ্যে বয়স প্রয়োজন, 13,000 টাকা পার মান্থ। এএনএম বা জিএনএম নাম্বারের বেসিসে নিয়োগ করা হবে। শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন jhargram ডিস্ট্রিক্টের। এএনএম বা জিএনএম এর ডিগ্রি প্রয়োজন এবং আবেদনকারীকে অবশ্যই jhargram জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আরবান হেলথ ওয়েলনেস সেন্টারগুলোতে নিয়োগ করা হবে jhargram মিউনিসিপ্যালিটির। এরপরে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, শূন্য পদ হচ্ছে একটি, 21 থেকে 40 বছরের মধ্যে বয়স, 18,000 টাকা পার মান্থ বেতন। একাডেমিক এক্সপিরিয়েন্স ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যোগ্যতা bachelor degree in physiotherapy, at least 2 year working experience in হসপিটালের ডিগ্রি প্রয়োজন।
এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। ডিজায়ারেবল টাইটেলের মধ্যে আছে ফিজিওথেরাপির মাস্টার ডিগ্রি। একাডেমিক এক্সপিরিয়েন্স ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটা হবে। এরপরে আইসিটিসি ল্যাব টেকনিশিয়ান, শূন্যপদ হচ্ছে একটি। বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বেতন হচ্ছে 21,000 টাকা পার মান্থ। নিয়োগ হবে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। আর এই পোস্টে আবেদনের জন্য যোগ্যতা প্রয়োজন graduate in medical laboratory technology BSc, সঙ্গে হচ্ছে 1 year experience after graduation। এছাড়াও diploma in medical laboratory technology degree, সঙ্গে হচ্ছে 2 বছরের এক্সপিরিয়েন্স ডিপ্লোমার পর। এছাড়াও ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারে। এই হলো এই পোস্টের যোগ্যতা প্রয়োজন। পোস্টিং প্লেস হচ্ছে বেলপাহাড়ি আইসিটিসি, বেলপাহাড়ি RH rural হাসপাতাল। আর নিয়োগ প্রক্রিয়াটা রিটেন টেস্ট 70, কম্পিউটার টেস্ট 25 এবং ইন্টারভিউ 5। এই হচ্ছে নিয়োগের প্রসেস। এরপর পোস্টের নাম হচ্ছে আয়ুষের মেডিকেল অফিসার, শূন্যপদ হচ্ছে একটি। এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি। বেতন হচ্ছে ডেলি অনারিয়াম বেসিসে 1000 টাকা পার ডে, মিনিমাম 10 দিন মাসের কাজ করতে হবে, maximum 10 days in a month, অর্থাৎ মাসে 10 দিন ম্যাক্সিমাম কাজ হবে। একাডেমিক এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। যোগ্যতা চাওয়া হচ্ছে retired SAMO state government employee, 62 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে এবং ফিজিক্যালি এবং মেন্টালি ফিট থাকতে হবে। পোস্টিং হচ্ছে ডিএমও আয়ুষ অফিস, jhargram. এরপরে এলডিসি আয়ুষ, শূন্যপদ একটি। যোগ্যতা হচ্ছে আগের মতোই রিটায়ার স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, 62 বছরের মধ্যে এবং গ্রুপ ডি আয়ুষ ডিপার্টমেন্টের এই পোস্টের জন্য শূন্যপদ একটি এবং যোগ্যতা চাওয়া হয়েছে রিটায়ার স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, 62 বছরের মধ্যে বয়স থাকতে হবে। বেতন এলডিসির ক্ষেত্রে 10,000 টাকা পার মান্থ এবং গ্রুপ ডির ক্ষেত্রে 8,000 টাকা পার মান্থ। একাডেমিক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এলডিসির ক্ষেত্রে যোগ্যতা চাওয়া হয়েছে retired state government employee, computer knowledge থাকতে হবে, 62 বছরের মধ্যে বয়স থাকতে হবে, ফিজিক্যালি মেন্টালি ফিট থাকতে হবে। আর নিয়োগ হবে ডকুমেন্ট স্ক্যানিং এবং ইন্টারভিউর মাধ্যমে। আর গ্রুপ ডির ক্ষেত্রেও তাই, রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, 62 বছরের মধ্যে বয়স 1/1/2024 ধরে এবং ফিজিক্যাল এবং মেন্টালি ফিট থাকতে হবে। নিয়োগ প্রসেসটাও ঠিক আগের মতোই। হলো ভিন্ন যে 12টি পোস্টে নিয়োগ করা হবে সমস্ত ডিটেলস। এবারে আবেদন করার সময় অবশ্যই এই জিনিসগুলো আপনাকে জেনে নিতে হবে। সমস্ত এক্সপিরিয়েন্সটা কাউন্ট হবে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, তারপরে পরেই কিন্তু এই এক্সপিরিয়েন্সগুলো ধরা হবে। এবং আবেদনকারীকে অবশ্যই ওয়েস্টবেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। SC ST as per government rule অনুযায়ী বয়সে ছাড় পাবেন। আর আবেদনের জন্য WB wbhealth.government.in এই ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে টাইম টু টাইম রিক্রুটমেন্টে গিয়ে। আর কিছু জেনারেল ইনস্ট্রাকশন অ্যাপ্লিক্যান্ট আছে, এই general instruction to the applicant এবং ক্যান্ডিডেটের জন্য শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে এবং আবেদনের সময় অবশ্যই প্রপার সিগনেচার এবং ফটোগ্রাফটা ঠিক টাইম টু টাইম আপলোড করবেন। সমস্ত প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং কাস্ট সার্টিফিকেট অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই ইস্যু হয়ে থাকতে হবে এবং ওবিসিদের ক্ষেত্রে এবং এ বা বি মেনশন করা যেন থাকে। কপি পাঠানোর কোনো প্রয়োজন নাই বা প্রিন্ট কপি বাই পোস্টে। হার্ড কপি বা প্রিন্ট কপিটা অনলাইন রেজিস্ট্রেশন ফর্মটা আপনি ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করতে পারবেন এখানে wbhealth.government.in এই ইন্ডেক্স থেকে। অবশ্যই অনলাইন আবেদন করার সময় অনলাইন রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রেখে দেবেন, পরবর্তী ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন। আবেদন করার সময়সীমা হচ্ছে 17ই জুলাই 2024 তারিখ মিডনাইট পর্যন্ত। আর আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছে 19শে জুন 2024 তারিখ 11টা থেকে। Last date of registration and payment করার 16ই জুলাই 2024 মিডনাইট। আর ফাইনাল সাবমিশন অফ ফর্মটা হচ্ছে 17ই জুলাই মিডনাইট 2024। আর আবেদন করার সময় অবশ্যই অনলাইন যে ফিজটা আপনাকে জমা করতে হবে, জেনারেল ক্যান্ডিডেটের জন্য 100 টাকা এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট তারা 50 টাকা অনলাইন মোডে আপনাকে জমা করতে হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। হলো Jhargram district health and family welfare সমিতি থেকে প্রকাশিত 12টি ভিন্ন ভিন্ন পোস্টে যে নিয়োগ হবে তার সমস্ত ডিটেলস ভিডিওটির মাধ্যমে, কোন পোস্টে কি যোগ্যতা প্রয়োজন, কত শূন্য পদ এবং আবেদনের সময়সীমা, আবেদনের শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন, পুরো ভিডিওটির মাধ্যমে ডিটেলস আলোচনা করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.